আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সংবাদে। এখন দেখবেন বিস্তারিত।
বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতির উদ্যোগে জাতীয় বেতন কমিশনের সুপারিশকৃত নবম পে স্কেল অনতিবিলম্বে প্রজ্ঞাপন জারির দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংগঠনের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে লিখিত দাবিনামা উপস্থাপন করেন বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতি সভাপতি মোহাম্মদ আজিম। এ সময় বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ মোক্তার হোসেন।
জ্বালানি উপদেষ্টা ক্রয় সংক্রান্ত কমিটির মিটিং থেকে বের হয়ে উনি মিডিয়ার সামনে একটি বক্তব্য দিলেন। সেই বক্তব্যের কারণে সারা বাংলাদেশের কর্মচারীরা আজকে একটি ক্ষোভে ফেটে পড়েছেন যে এতদিন সরকার কি করলো আর জ্বালানি উপদেষ্টা কি বলল। আজকে এই জ্বালানি উপদেষ্টার বক্তব্যের কারণে বাংলাদেশের সরকারি কর্মচারীদের যেই ভিতরে একটি ক্ষোভ সৃষ্টি হয়েছে, সেই ক্ষোভের কারণে সরকারি প্রত্যেকটা দপ্তরে আজকে দেখেছেন বিভিন্ন জায়গায় গণমিছিল, বিক্ষোভ মিছিল সৃষ্টি হয়েছে এবং কি এটার পরিবর্তে আরও কঠিন কর্মসূচি আসতে পারে। সেই কঠিন কর্মসূচিতে বাংলাদেশের বিভিন্ন সরকারি দপ্তরের কি পর্যায়ে চলে যাবে আমাদের সেটা জানার মতন ই নাই, আমরা কর্মচারীদের কাছে বলতে পারতেছি না এখন। এর দায় দায়িত্ব বর্তমান সরকার এবং জ্বালানি উপদেষ্টা নিতে হবে। এই দায়িত্ব কোনো সরকারি কর্মচারী সংগঠনে নিতে পারবে না। কারণ এই যে ছয় মাস পর্যন্ত একুশ সদস্য বিশিষ্ট পে কমিশন বেতন নিল, তারা এই যে তারা অনারিয়াম ভাতা নিল, তারা লক্ষ লক্ষ টাকা খরচ করে একটি পে কমিশন গঠন করে একটি চূড়ান্ত রিপোর্ট পেশ করলো। আজকে সেই রিপোর্ট আলোর মুখ দেখবে না, তারা মিডিয়ার সামনে একটি বক্তব্য দেওয়া যাবে, আগামী সরকার এটা দেখবে। এটা কোনো বাংলার কর্মচারীরা মেনে নেবে না, নেবে না, নেবে না। তাই সাংবাদিক বন্ধুরা, আপনাদের মাধ্যমে আমরা সরকারকে জানাতে চাই যে সরকার যেই পে কমিশন গঠন করছে, সেই পে কমিশনের যেই রিপোর্ট পেশ করছে, সেই রিপোর্টের ভিত্তিতে অবিলম্বে প্রজ্ঞাপন জারি করতে হবে। আর যদি জারি না করা হয় তার দায় দায়িত্ব সরকার নিবে। এটার কি যে হবে বাংলাদেশের সরকারি কর্মচারীদের সেটা আমরা এখনো বলতে পারতেছি না। বিগত দিনে দেখেছেন আন্দোলন কি জিনিস দেখেছেন? পাঁচই আগস্ট আপনারা ভালো করে জানেন কি ঘটেছিল। তাই বাংলাদেশের মানুষ এখনো এই সরকারি কর্মচারীরা যেই সেবা দেয় সেই সেবার উপর ভিত্তি করে বাংলাদেশের উন্নয়ন হয় এবং বাংলাদেশের সকল কর্মকাণ্ড পরিচালিত হয়। তাই বাংলাদেশের সেই সরকারি কর্মচারীদের যেই নবম পে স্কেলের দাবি উত্থাপন হয়েছে এবং পে কমিশন যে রিপোর্ট পেশ করছে, অবিলম্বে সরকারকে বলবো সেটার প্রজ্ঞাপন জারি করতে জারি করার জন্য। এবং আমাদের সংগঠনের বিপ্লবী সভাপতি ঘোষণা দিয়েছেন আগামী দুই তারিখ আমরা যেই যাচাই বাছাই কমিটি করেছে এক সদস্য বিশিষ্ট মন্ত্রী পরিষদ সচিবের নেতৃত্বে, তার বরাবরে আমরা স্মারকলিপি দিব। সেই স্মারকলিপির মাধ্যমে যদিও এই প্রজ্ঞাপন জারি না হয় তাহলে কঠোর আন্দোলনের ঘোষণা দিব আপনার তার পরবর্তীতে। তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আমাদের যেই আজকের যেই নিউজটা, আমাদের যেই ক্ষোভটা, আমাদের সরকারি কর্মচারীদের যে চাওয়ার পাওয়াটা, এটা আপনারা সরকারের কাছে তুলে ধরবেন। সাংবাদিক বন্ধুদের প্রতি আমাদের এই বিনয় অনুরোধ থাকলো। প্রিয় বন্ধুগণ, আমরা আগামী দুই তারিখে আমরা মন্ত্রী পরিষদ সচিব যে যাচাই বাছাই কমিটির প্রধান হয়েছেন তার বরাবরে আমরা স্মারকলিপি দিব। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আমাদের ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়া সকল সাংবাদিক বন্ধুদেরকে আমাদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানিয়ে আজকের আমার এই বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি জাতীয় বেতন স্কেলের জন্য। সেখানে আমাদের জ্বালানি উপদেষ্টা আপনারা দেখেছেন ইউটিউবে, বিভিন্ন পত্রিকা এবং টেলিভিশনের সংবাদ মাধ্যমের মাধ্যমে দেখেছেন আপনারা যে উনি আবারও সেই কালক্ষেপণের পায়তারা, যে সামনে কিছুদিন আছে আমরা হয়তো এই পে কমিশন বাস্তবায়ন করতে পারবো না, আগামী গভর্নমেন্ট এসে হয়তো বাস্তবায়ন করবে। আমরা এর তীব্র নিন্দা এবং ক্ষোভ প্রকাশ করছি সারা দেশের সরকারি কর্মচারীরা। আমরা চাই এই নির্বাচনের আগেই নির্বাচনের আগেই জাতীয় বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী প্রজ্ঞাপন জারি হবে এবং আমরা ফেব্রুয়ারির এক তারিখ থেকে যেন আমরা আমাদের এই জাতীয় বেতন স্কেলের বেতনের সুবিধা সারা বাংলাদেশের সরকারি কর্মচারীরা ভোগ করতে পারে, সেই লক্ষ্যে আপনাদের সার্বিক সহযোগিতা চাচ্ছি। সারা দেশের কর্মচারীরা এখনো খুবই অসন্তোষ প্রকাশ করছে। আমরা যদি আমাদের এই দাবি না মানা হয় তাহলে কিন্তু আমরা আরো কঠিনতম কর্মসূচি দিতে বাধ্য হব। প্রিয় সাংবাদিকবৃন্দ এবং উপস্থিত নেতৃবৃন্দ, আমি বলতে চাই, যদি আমাদের দাবি আমাদের দাবি নির্বাচনের আগে বাস্তবায়নের লক্ষ্যে আমরা আমাদের একটা কর্মসূচি এখানেই ঘোষণা করব। সেটা হলো আগামী দুই তারিখ। আগামী দুই তারিখে আমরা বেতন কমিশন বাস্তবায়নের জন্য, সুপারিশ বাস্তবায়নের জন্য যে কমিটি করা হয়েছে প্রধান উপদেষ্টার নির্দেশে, আমরা সেই কমিশন বরাবর মন্ত্রিপরিষদ সচিব বরাবর স্মারকলিপি প্রদান করব, যেন দুই তারিখ থেকে নির্বাচনের আগ পর্যন্ত আমরা যেন আমাদের এই প্রাণের দাবি, আমাদের এত পরিশ্রমের দাবি, সেই দাবি যেন প্রজ্ঞাপন আকারে তার সুফল আমরা ভোগ করতে পারি।
সচিব।
আপনাদের ক্ষুরধার লিখনির মাধ্যমে এবং এসবিএনএস এর বাইরে যারা আছেন তাদের সঠিক জায়গায় সঠিক নিউজ পাঠানোর জন্য আমরা চাই না আমরা রাজপথে আবার নেমে আসি সামনে নির্বাচন। একটা জিনিস খেয়াল করে দেখেন যে নির্বাচনে কিন্তু সরকারি কর্মচারী কর্মকর্তারা কিন্তু বিরাট ভূমিকা পালন করবে। এই নির্বাচনের ব্যাঘাত ঘটিয়ে যদি আপনারা আমাদের মাঠে নামাইতে চান, তার দায় দায়িত্ব আপনাদেরই বহন করতে হবে। আমরা সরকারি কর্মচারীরা চাই না সারা বাংলাদেশে যে সুষ্ঠু পরিবেশের নির্বাচন আগামীতে হতে যাচ্ছে, বারো তারিখে হতে যাচ্ছে, আমরা সবাই চাই দীর্ঘদিন পরে দেশের জনগণ গণতন্ত্র ফিরে পেয়ে নির্দ্বিধায় ভোট কেন্দ্রে যে ভোটদান করবেন এবং আমরাও তার অংশীদার হিসাবে সরকারি কর্মচারীরা এই সরকারকে, নির্বাচন কমিশনকে সার্বিক সহযোগিতা করতে সবসময় প্রস্তুত ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। কিন্তু আমাদের প্রাণের দাবি একটাই, আমাদের নির্বাচনের আগে প্রজ্ঞাপন চাই এবং অনতিবিলম্বে পয়লা ফেব্রুয়ারি থেকে আমরা আমাদের বেতন কার্যকর চাই। সবাইকে ধন্যবাদ। আমি আজকে এখানে উপস্থিত আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানের বিভিন্ন মন্ত্রণালয়ের নেতৃবৃন্দগণ আমাদের মাঝে উপস্থিত আছেন। সবার নাম আমি বলতে চাচ্ছি না, এখানে সবাই নেতৃবৃন্দ এবং জাতীয় নেতৃবৃন্দগণ এখানে উপস্থিত আছেন। প্রতিটা দপ্তরের সভাপতি সেক্রেটারিগণ এখানে উপস্থিত আছেন এবং তাদের সাথে আমাদের এই যে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া এবং আবারও বলছি এসবিএনএসআই নেতৃবৃন্দ, এসবিএনএসআই কর্মকর্তাবৃন্দ, সবাইকে আমি বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের এই সংবাদ সম্মেলনের বক্তব্য আমি এখানেই শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।